আসসালামু আলাইকুম। এই যে ভাই বাংলাদেশিরা গাওয়া ডালে কিভাবে দেখেন?
সাম দেশি।
Thank you ভাই, শুক্রান।
Welcome.
এই যে আমার গাওয়া দিছে ভাই, নাম কি ভাই?
M D Hasan.
MD Hasan. এই হাসান ভাই গাওয়া ডালতেছে আমাদের ইস্তারা। ইস্তারা নাম কি ভাই? গাছের নাম
কাঁচামরিচের পেনাসিল।
পেনাসিন। পেনাসিন গাছের হাসান ভাই আসছে, গাওয়া ডালে আমাকে দিছে।
আলওয়াদি মাকান আলওয়াদি দশ মিনিট গীতা মাদা চাষা গাছে
আচ্ছা আচ্ছা ভাই, কত বছর ধরে আছেন সৌদি আরব?
সীতা ছয় বছর।
ছয় বছর ধরে ভাই সৌদি আরব আছে। কিরকম ইনকাম আদি ভাই দেশে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে খুব ভালোই রাখছে ভাই। আমি আমার পড়তে কে কিরকম আছে আমি জানি না।
আচ্ছা ও আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভালো আছেন। তা সারাদিন গাওয়া বানাবেন আজকে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তারপর খাবার দাবার?
লক্ষ্মীপুরের ছেলে।
আচ্ছা, ভাইদের বাসা লক্ষ্মীপুর।
বিয়ে শাদী করছেন জিঙ্গা না না করবো বিয়ে শাদী।
বিয়ে শাদী করছেন?
না হলে ভাই করুন, আশা ভরসা আছে, এখনো করছে।
মাইয়ে কি বিয়ে তো না আমি তা করবো ভাই।
ও আচ্ছা ও আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ ভাই। তাই সবাই গাওয়া টাওয়া খাওয়ান।
আমার বাতিজা লাগে বিয়ে শাদী করছে, সৌদি আরব আনছে, ওয়াইফ আছে ইনশাল্লাহ, উনি বাচ্চা কাচ্চা হওয়ার ইয়ে আছে, টার্গেট আছে ইনশাল্লাহ।
ও
তিন চার মাস পরে চলে যাবে ইনশাল্লাহ। আমার মাররা সাথীকের ছেলে।
কুমিল্লার কুমিল্লার মৃত্যুক
ভাই গাওয়া দেন, গাওয়া দেন। ঠিক আছে ভাই, গাওয়া খাওয়ান।
আচ্ছা, আমরা যারা ভালো না এটা সঠিক রাখে না বাইরে রেখে।
আচ্ছা ঠিক আছে ভাই।
ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানা।
আচ্ছা, কি করবেন এখন এখানে? চা বান।
এখানে চা খাওয়া দেবো, সৌদিরা খাই আসবে।
আচ্ছা, যে ভাইয়েরা চা গাওয়া দিবে এখান থেকে সবাই রেডি করতেছে। আমাদের বাঙালি ভাইয়েরা দেখেন এখানে চা সাজাচ্ছে, ওরা খাবার দাবার শুরু করছে। কিছুক্ষণ পরে আইসা চা খাবে। চা খাওয়ার জন্য আমাদের কি ভাই, কি নাম ভাই?
বোরহানউদ্দিন।
বোরহানুদ্দিন। কত বছর হয়ে আসছেন?
পাঁচ বছর।
পাঁচ বছর। তো কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ও ভাইয়ের কি কি নাম ভাই? এ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আমার চাচা কিছু বলবো?
ও আপনার চাচা কিছু বলবে? কি বলবেন চাচা? কি অবস্থা চাচা,
চাচার তো অনেক ভালো অবস্থা আলহামদুলিল্লাহ।
কত বছরে আইছেন?
বয়স কইলে তো অনেক কম থাকে, বাইশটা বছর চলতেছে ইনশাল্লাহ।
কত, দশ বছর? বাইশ বছর? যাক আলহামদুলিল্লাহ, বাইশ বছর ধরে আসছে ভাই। এ বাইরেও পাইছি, আইসা চা গাওয়া বানাচ্ছে এখন ইস্তারায়। ঠিক আছে, ইস্তারা না গাছর, এটা কমিউনিটি সেন্টার বাংলাদেশে যেটা বলে।
केला लेके आ उधर से।
এ তো ভয় পাইছে। আরে হয়েছে আমাদের সাব্বির ভাই।
उधर से केला लेके आ।
কেলা কিতনে?
एक लेके आ, कितना कुछ सौ लेके आ, ले गया।
তো এই যে অনেক বাংলাদেশি ভাইরা আছে এখানে কাজ করে। ভাই কি অবস্থা? একদিন এ ভাই একদিন কাজ করলে কত টাকা দেয়?
একদিন কাজ করলে একশো দশ টাকা পাওয়া যায়।
একশো দশ টাকা দিনে, পার দিন।
জি।
প্রতিদিন কাজ থাকে?
না, ওই দিন থাকে, ওই দিন থাকে না,
থাকে থাকে না এরকম না?
এরকম।
তারপরে তো ভালোই আছেন না? অন্য কোনো কাজ করেন না, শুধু এটাই?
আছে ইনশাল্লাহ, অন্য কাজ আছে না,
কি কাজ করেন অন্য?
ওই বিভিন্ন জাতের কাজ করি।
ও আচ্ছা, মানে স্থির না এক জায়গায় ছুটা কাজ করেন।
না না না, সারা হাইলো সুডা কাজ, সারা হাইলো করি।
আকামা বানাইতে কত দিয়ে?
আঁকাবা বানাইতে হুদা আষ্ট হাজার লাগে।
বুধ আষ্ট হাজার, আষ্ট হাজার প্রায় আড়াই লাখ তিন লাখের কাছাকাছি জায়গা।
যা লাগুক এই দেশের টেতে এই দেশের দিয়া।
ও আচ্ছা, বাংলাদেশ তো আর আনেন না।
আইবা না, বাংলাদেশে আনমু কেমনে?
ও তাই তো ভালো আছেন।
এই দেশের টিয়া এই দেশে দিয়াম, বাংলাদেশে টানতাম কে? আষ্ট হাজার লাগুক, দশ হাজার লাগুক, দশ টিয়ার কাম একশো টিয়া দুইরাম, এনে টিয়া এনে দিয়াম।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
তা সবাই বাংলাদেশি না এখানে?
বিদেশ
সবাই বাংলাদেশি?
সবাই এম প্রেম বাংলাদেশ।
আচ্ছা, তা সব বাংলাদেশি ভাইরা আছে এখানে। আইসা দেখি আহ, অনেকেরই পাওয়া গেছে। দশ।
বিদেশ বিদেশ
জি ভাই, বিদেশ সা সা মানে কি সঠিক?
বিদেশ।
ودينا صوره.
হ্যাঁ
صبر صبر صبر، اسمع كلام.
হুম, নাম বাদে।
ودينا صوره، بعدين انت ودي جوال، انا اتصال شرطه، كلام هذا ودي صوره، انا ما يبي مبسوط. شوف بعدين هو يمسك انت.
আহ।